কাকা, আমি সব গাছ লাগিয়ে দিয়েছি, কিন্তু এইটা কি করব? এ তো প্রায় মরে যাচ্ছে।
আরে ওটাকে ছুঁড়ে ফেলে দে, ওটা আমার বাগানে থাকলে বাকি গাছগুলো মরে যাবে।
আমি তাহলে এটা নেব? আমি এটা আমার বাগানের এক কোণে পুঁতে দেব, যদি বাঁচাতে পারি।
তা বেশ, নিয়ে যা এই আপদ। আর এই নে তোর 20 টাকা। আমিও যাই, বাগানের মালিককে সবটা বুঝিয়ে দিয়ে আসি।
কলা গাছ আর টাকা পেয়ে অবনী খুব খুশি হলো। সে খুশি মনে ঘরে ফিরে এলো। কিরে, তোর মুখে হাতে এত মাটি কেন? বাজারগুলো রেখে কোথায় গিয়েছিলি? এই যে 20 টাকা। তুই না বলেছিলি ঘরের চাল সারাবি, 10 টাকায় হয়ে যাবে, আর বাকি টাকা দিয়ে মায়ের জন্য কবিরাজের থেকে ওষুধ কিনবো। এত টাকা তুই কোথায় পেলি? রফিক কাকার বাগানে কলা গাছ পুঁতে এলাম, আর এটা আমাদের বাগানে পুঁতবো। আমরা এর অনেক যত্ন করব, যত্ন দিয়ে একে বাঁচিয়ে তুলবো। তুই একা একা এত কষ্ট করলি বোন, আমাকে বলতি, আমিও তোকে সাহায্য করতাম। তুই তো লাউ মাচা তৈরি করছিলি, চল এখন একে বাগানে লাগিয়ে আসি। তুই যা, গাছটাকে সুন্দর করে লাগিয়ে একটা ডুব দিয়ে আয়, আমি তোর খাবার বাড়ছি। মা খেয়েছে আপু? তুই কেন এখনো না খেয়ে বসে আছিস? তোকে রেখে কখনো খেয়েছি? তাড়াতাড়ি খা, সব জুড়িয়ে গেল। পান্তা আর পেঁয়াজ, এর আবার জুড়ানো কি? জানিস আপু, আমি শুনেছি পান্তা ভাত দিয়ে কলা মেখে খেতে খুব মজা। আমাদের বাগানের গাছটা যদি বেঁচে যায় তবে খাওয়ার জন্য কিছু কলা রেখে বাকিটা বিক্রি করে দেব। ওরা খাওয়া শেষ করতেই ওদের এক প্রতিবেশী এলো।
আরে বাপরে, তোরা তো দেখি বেশ সুখী আছিস। তা আমাকে দুটো কাঁচা লঙ্কা দিতে পারবি? আসলে আমি আবার কাঁচা লঙ্কা ছাড়া ডিম খেতে পারি না।
রুবেল ভাই, তুমি একটু দাঁড়াও, আমি এক্ষুনি বাগান থেকে টাটকা কাঁচা লঙ্কা তোমাকে এনে দিচ্ছি। রুবেল ওদের প্রতিবেশী হলেও সে সব সময় নবিনী আর অবনীকে হিংসে করত। ছোট্ট একটা বাগান থেকে সামান্য সবজি ফলিয়ে ওদের কত সুখে দিন কাটে।
ইস, যদি ওদের বাগানটা নষ্ট করে দিতে পারতাম, কিন্তু কাঁটা তারের বেড়া ডিঙিয়ে তা সম্ভব নয়। অসহ্য করে না। এমন ভিখিরি প্রতিবেশী না থেকে যদি বড়লোক কেউ আমার প্রতিবেশী হতো, কি ভালোটাই না হতো।
কি এত ভাবছো? এই নাও তোমার কাঁচা লঙ্কা।
তা তোরা তোদের ঘরের চাল সারাই কেন করছিস না? ইস, কত বড় ফুটো হয়ে গেছে।
লোভ গো ভাই, লোভ। এই দেখো না, সকালে সূর্যের আলো যখন ওই ফুটো দিয়ে আমাদের ঘরে উঁকি দেয়, তখন আমরা বুঝতে পারি সকাল হয়ে গেছে। আবার রাতে চাঁদ উঁকি দেয়, আমরা চাঁদও দেখি, আবার বাতিও জ্বালাতে হয় না। বৃষ্টির সময় সোজা পানি পড়ে, ওটা আমরা জমিয়ে খাই। দূরের কুয়ো থেকে পানিও আনতে হয় না, সময়ও বাঁচে। <laughs>
তোর তো দেখি আজকাল বড্ড কথা হয়েছে। নিজের বোনকে দেখে কিছু শিখতে পারিস না?
আসলে সত্যি কথা বললে তো শত্রুর মুখে ছাই পড়ে, কি বলো? আহ বোন, কি হচ্ছে এসব? তুই যা, গাছগুলোতে পানি দিয়ে আয়, আমিও আসছি। চলি গো।
আমি কি তোদের বাড়িতে থাকতে এসেছি? যত সব। চলি রে, আমার ভাতগুলো জুড়িয়ে গেল।
দুই বোনের যত্নে ধীরে ধীরে কলা গাছ বড় হয়ে গেল। ওরা ওদের সুখ দুঃখ সব কলা গাছের সাথে ভাগ করে নিত। কলা গাছও যেন পাতা দুলিয়ে ওদের সব কথা শুনত। তোরা সারাদিন বাগানে গিয়ে কলা গাছের সাথে এত কি কথা বলিস বলতো? ও কি মানুষ যে তোদের সাথে কথা বলবে? মা, মানুষ শখ করে কুকুর পোষে, বিড়াল পোষে, আমাদের তো সে সামর্থ্য নেই। তাই আমরা দুই বোন কলা গাছটাকেই পুষছি। ও আমাদের পোষা কলা গাছ। কিন্তু জানিস তো, কলা গাছ একবার ফল দিয়েই মারা যায়। তবে হ্যাঁ, সে।